Upper primary TET 2026 31শে মার্চের মধ্যে কমপ্লিট করতে হবে, সুপ্রিম কোর্টের নির্দেশ। আর এই upper primary টেটের জন্য আমরা শুরু করতে চলেছি নতুন ব্যাচ, যেটা 10 তারিখ থেকে ক্লাস শুরু হচ্ছে। 10ই অক্টোবর 2025 থেকে ক্লাস শুরু হচ্ছে। এই কোর্সের ভ্যালিডিটি ম্যাক্সিমাম আমরা দিয়ে রেখেছি 31/3/2026। উইকলি 5 দিন করে ক্লাস হবে, অর্থাৎ 5 ডেজ করে ক্লাস চলবে। কোন কোন ক্লাসগুলো চলবে সেগুলো নিচে আমি বিস্তারিত জানাচ্ছি। সাবজেক্ট যেমন সিডিপি থাকবে, অর্থাৎ চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগোগি 30 মার্কের, এটার জন্য আলাদা ক্লাস থাকছে। ল্যাঙ্গুয়েজ গ্রুপের বাংলা, তার জন্য আলাদা ক্লাস থাকছে। ইংলিশ, তার জন্য আলাদা ক্লাস থাকছে। এরপর রয়েছে সোশ্যাল স্টাডিজ আর্টস গ্রুপের জন্য, যেটা 60 মার্কসের, যেখানে জিওগ্রাফি, হিস্ট্রি, ইকোনমিক্স এই পার্টগুলো, পলিটিক্যাল সায়েন্স ঢুকে আছে, এইগুলোর আলাদা আলাদা ক্লাস থাকছে। এরপর সায়েন্সে যারা রয়েছে, সোশ্যাল সায়েন্স, ম্যাথামেটিক্স এবং সায়েন্স, এই দুটোর ক্লাস থাকছে। ঠিক আছে? তো টোটাল তোমাদের পরীক্ষা দিতে হবে 150 মার্কের, 150 মার্কের। তো তার জন্য আমাদের প্রতি সপ্তাহে 5টা করে ক্লাস রেগুলার চলবে 10 তারিখ থেকে। তো এখানে আমরা দিয়ে রেখেছি আমাদের ফোন নাম্বার। তো যাদের মনে হচ্ছে যে এই গ্রুপে জয়েন হবে, তারা এই যে নাম্বার রয়েছে 9609520582, এই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত তথ্য জেনে নিতে হবে। এখন এই মুহূর্তে একটা স্পেশাল অফার চলছে, সেই স্পেশাল অফারে তোমরা যদি ভর্তি হতে চাও তাহলে এই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত তথ্য জেনে নেবে। এখানে একটা বিষয় বলে রাখি, এখানে যে নিয়মটা দেওয়া রয়েছে তোমরা ভালো করে দেখো যে আপার প্রাইমারির ক্ষেত্রে এখানে একাডেমিক স্কোর 10 মার্ক, এখানে 60% অ্যান্ড অ্যাবাভ হলে 10 মার্ক পাওয়া যাচ্ছে গ্র্যাজুয়েশনে। আচ্ছা, টেট ওয়েটেজ, এই টেট ওয়েটেজ হিসেবে নাম্বার যোগ হবে, অর্থাৎ এখানে টেটে যারা যত বেশি নাম্বার তুলতে পারবে তারা তত বেশি চান্স পাবে পরীক্ষাতে পাস করার। এখানে টেট ওয়েটেজ 40 মার্কস, এই অর্থটা আমি একটু তোমাদের কাছে ক্ল্যারিফাই করে দিই। যদি কেউ 150-র মধ্যে 150 পায় তাহলে তার মার্কস ধরা হবে 40। অর্থাৎ এখানে আমি যদি তোমাদেরকে দেখাই, কেউ যদি 150 মার্কের পরীক্ষা, 150 মার্কের পরীক্ষা 150 নাম্বার পেয়েছে, এই নাম্বারটাকে 40 ধরা হবে। অর্থাৎ এখানে লেখা আছে দেখো 40 মার্ক, অর্থাৎ এটা 40 মার্ক হিসেবে ধরা হবে। তোমাদেরকে 60% নাম্বার পেতেই হবে, নাহলে তারা পাস করতে পারবে না। তোমরা জানো যে 90 পাস 60%। তো কোনো প্রার্থী যদি 90 পায় 150 মার্কের মধ্যে, তাহলে তার নম্বর যোগ হচ্ছে দেখো 24 নাম্বার। অর্থাৎ কেউ যদি 90 নাম্বার পায় তাহলে তার 24 নাম্বার হবে। এইভাবে 90 থেকে 91, 92, যদি 91 পায় তাহলে 91 ডিভাইডেড বাই 150 ইন্টু 40, এইভাবে তোমার যত আসবে সেই নাম্বারটা তোমার যোগ হবে। অর্থাৎ টেটে তোমাদেরকে সবচেয়ে বেশি নাম্বার তুলতে হবে, ঠিক আছে? তো এখানে এই বিষয়টি আমি তোমাদের কাছে তুলে ধরলাম। এরপরে দেখো এখানে রয়েছে, এখানে রিটেন এক্সামিনেশন রয়েছে OMR based 25 marks. এই 25 মার্কস এটা সাবজেক্ট হবে কি জিকে জিআই কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে, এই বিষয়টা কিন্তু এখানে বলা নেই। এর জন্য নোটিফিকেশন পরবর্তী ক্ষেত্রে আসবে, সেখানে আমরা যেরকম বুঝতে পারবো সেরকম এর ক্লাসটা আমরা দেব। এরপর রয়েছে দেখো ওরাল ইন্টারভিউ 15 মার্কস এবং লেকচার ডেমনস্ট্রেশন 5 মার্কস, ঠিক আছে। আর এখানে টিচিং এক্সপিরিয়েন্স রয়েছে 5 মার্কস। টোটাল যদি দেখা যায়, দেখা যাবে যে টোটাল 100 মার্কসের এক্সাম চলছে। তো এখানে টেট কোয়ালিফাই করতে গেলে তোমাদের যেটা সবচেয়ে বেশি দরকার সেটা হচ্ছে টেটের নাম্বারটাকে সবচেয়ে বেশি পরিমাণে তুলতে হবে। যত বেশি তুমি টেটের নাম্বার তুলতে পারবে তত তোমার এই টেটে অর্থাৎ upper primary টেটে চাকরি পাওয়ার সম্ভাবনা থাকবে সবচেয়ে বেশি। আর আমাদের এই গ্রুপে জয়েন হওয়ার জন্য নাম্বার আমি তোমাদের স্ক্রিনে আরেকবার তুলে ধরলাম, 9609520582। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং কল করে তোমরা বিস্তারিত তথ্য অবশ্যই জেনে নেবে। কল করার টাইম সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত, এই সময়ের মধ্যে তোমরা কল করতে পারো। হোয়াটসঅ্যাপ যে কোনো টাইমে করতে পারো, তবে সময় মতো তোমাদেরকে রিপ্লাই দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। কোনো যদি তোমাদের বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো।